আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, এই যে চলে আসলাম বাবার বাড়ি। বাবার বাড়ি এসে দেখছি গাছ লতা পাতা যেদিক দিয়ে ইচ্ছা সেদিক দিয়ে চলে গেছে, উঠানের উপর দিয়ে চলে গেছে। উঠানের মধ্যে পড়ে আছে একটা বড় কদু, চালে অনেক পড়ে আছে, চারিদিকে গাছ গোছালি, চারিদিকে গাছ গোছালিতে ভরে গেছে। মানুষ না থাকলে যে অবস্থা হয়। বাবার বাড়ি বলবো না, এখন এটা বলবো দুঃখিনী মায়ের বাড়ি, কেননা বাবা নাই। আমার মা এ বাড়িতে এখন একা। একা বলতে সে দিনে থাকে, রাতে থাকতে পারে না। আমরা দুই বোন এক ভাই, ভাই আর ভাইয়ের বউ, তারা বাইরে জব করে। বাইরে বলতে এখান দেশেই, কক্সবাজার, এখান থেকে দূরে। আমার মা ওই যে বাড়ির মা এখনও ছাড়তে পারে না। দশ মাস হলো আমার বাবা চলে গেছে, কিন্তু এই যে বাড়ি, আমার মা এই বাড়ির মায়া কিছুতেই ছাড়তে পারে না। চারিদিকে দেখেন মানুষজন না থাকাতে গাছ গোছালিতে ভরে গেছে, কিন্তু তারপরও আমার মা যখন আসে অনেক দেরিতে পরিষ্কার করে, সব কিছু করে। হাজার হলো স্বামীর ভিটা, সে কিছুতেই করতে পারে না। আমার ভাই বলে, মা আমি রাজশাহী গেলে বাড়ি করব, তুমি ওই বাড়ি ইয়ে করো না, টেনশন করো না, ওই বাড়ি যেমন আছে তেমন থাক। কিন্তু আমার ভাই মা এর মন মানে না, বুঝতেই তো পারছেন। এর জন্য আমার মাকে বলবো যে দুঃখিনী মা, সব কিছু থাকেও মানে কি যেন নাই। বন্ধুরা, এই ভিডিওটি করতে যেয়ে আমার চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে গেল, তবু আপনাদের মাঝে শেয়ার না করে পারলাম না। দেখেন, তারপর আমার মা ঝাড় ঝাড় দিয়ে, ঝাড়ু দিয়ে কি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। দিনের সে থাকতে পারে না, রাত্রে একা একা পাশে বোনের বাসায় সেখানে থাকে, কিন্তু এ বাড়ির মা সে কিছুতেই ছাড়তে পারে না। দেখেন চুলা টুলা মানুষজন না থাকলে কি অবস্থা যা হয় বাড়ির। চারিদিকে দেখে ঢুকে কলিজাটা ফেটে যায়। যখন বাবা ছিল তখন মনে হয় যে এই বাড়িটা ভরে ছিল, কিন্তু এখন সব কিছু আছে, মাত্র একজন মানুষ নাই, যে বাবা নাই আমার, মনে হয় যে কিচ্ছু নাই। সে বাড়িতে ঢুকলে মায়ের মুখের দিকে তাকাতে পারি না। তাই ভাবলাম যে আমার প্রিয় ভাই বোনদের মাঝে শেয়ার করি। প্রিয় ভাই এবং বোনেরা, আমার দুঃখিনী মায়ের জন্য দোয়া করবেন। আর এই যে কদুটা আমি বারবার দেখছিলাম, যে কদুটা উঠানোর উপর ভালো লাগছে, হাত দিয়ে দেখছিলাম। চালে অনেক কদু পড়ে আছে, কিন্তু এই কদুটা একেবারে উঠানোর পরে, মানে মানুষ নাই জন্য নাই, যেদিক দিয়ে যে কাজ চলে গেছে কোনো ইয়া নাই। চার মাস পরে সে আমার মা পরিষ্কার করে ঝাড়ঝুড় দিচ্ছে, তখন আমি বাসায় যেয়ে ঢুকলাম। এদিকে।